জোরে।
রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। তিন নম্বর তিন নম্বর পরানপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে দুর্নীতিবাজ চেয়ারম্যান মাহফুজুর রহমান উজ্জ্বল
যেন দৃষ্টান্তমূলক শাস্তি।
দৃষ্টান্ত, তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার জন্য আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। আপনারা সবাই উপস্থিত আছেন এবং মেম্বারদ্বয় সবাই আপনারা জানেন যে এই বিগত আমলে যেই কাজগুলো হয়েছে আমাদেরকে জানানো হয়নি।
বিগত
প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা বা এক কোটি টাকার মতো কাজ হয়েছে, সেখানে কোনো আমাদেরকে জানানো হয়নি। তার কারণ ও হলো দলীয় চেয়ারম্যান, তার মুখে কথায় কথায় বলতো যে আমি দলীয় চেয়ারম্যান, আমাকে আমাকে কাকু জানায় কোনো কাজ করতে হবে না বা করা লাগবে না। তার কারণ আমাদের কোনো কাগজে সইও লাগে না। আবার সভাপতি সেক্রেটারি বানাইছে আমাদের মেম্বারদেরকে সবাইকে, কিন্তু কারো সই লাগে না, টাকা তুলে নেয়।
একবার লেখা দেয় নাই।
বিভিন্ন কাজ হয়েছে, আপনারা আপনাদের সামনে আপনারা দেখতে পারবেন যেখানে একটা মসজিদ করা হয়েছে, প্রায় চারটা চারটা বরাদ্দ সেখানে দেওয়া হয়েছে, কিন্তু কাজ হয়েছে সর্বোচ্চ দেড় থেকে দুই লাখ টাকার, সেখানে দশ থেকে বারো লাখ টাকার হলো কাজ হয়েছে।
পরিবেশের সামনে বসার বসার সেল
আপনারা এখানে দেখবেন পরিষদের সামনে এখানে দেখবেন আপনি প্রায় এক লাখ বিশ তিরিশ হাজার টাকার কাজ হয়েছে।
বসার
আপনার সামনে বসার স্থান করা হয়েছে, কিন্তু এটা হলো সব দুই নম্বর করে সে টাকা খেয়ে নিয়েছে। এখন তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেটার জন্য দাবিতে আমরা মেম্বার দ্বয় সবগুলো উপস্থিত এখানে আছি।
পরিষদের কার্যক্রম বন্ধ আছে,
পরিষদের কার্যকলাপগুলো বন্ধ থাকার জন্যে আমরা এখন বিপাকে আছি, যাতে এই পরিষদের কার্যকলাপ পুনরায় যাতে আমরা ফিরে পাই এবং পুনরায়ভাবে যাতে আমরা মেম্বার দ্বয় সবাই মিলে যাতে এই পরিষদকেও সুন্দরভাবে সুসংগঠিতভাবে যাতে আমরা চালাইতে পারি, এই ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তিন নম্বর ইউনিয়নের নয়টি ইউনিয়নের নয়টি ওয়ার্ডের নয়টি মেম্বার এবং মহিলা সদস্য দুইজন, আমরা এই প্রায় দশ এগারো জন ইউপি সদস্য এখানে সাংবাদিক সম্মেলন করেছি।
উপস্থিত।
বিষয়টা হচ্ছে কি, আমরা প্রায় তিন বছর হচ্ছে প্রায় তিন বছর হচ্ছে আমরা এই ইউনিয়নের বা এই ইউপি সদস্য। আমরা আমাদের সরকারি যে কাজকর্ম যেগুলো আসে, এ প্রায় কাজের আমাদের সাথে দুর্নীতি করা হয়েছে। যেমন একটা কাজ গোপালপুর বাজারের, এটা হচ্ছে আট লক্ষ বিরাশি হাজার টাকার একটা বরাদ্দ ছিল। চেয়ারম্যান সাহেব আমাদের নিয়ে মিটিং করে বলছে যে আমি আপনাদের এক টাকাও দেবো না। সে বিষয়ে আমাকে চার লক্ষ টাকার সভাপতি বানাই, একটা সিসি ক্যামেরা দুই লক্ষ টাকা আর একটা ড্রেনের হচ্ছে দুই লক্ষ টাকা। আমি সই করে দিয়ে আসছিলাম কাগজপত্র। পরে আমাকে একদিন ফোন করে ডাকা নিয়ে প্রসাদপুর নিয়ে গেলো নিয়ে গেল পিএ অফিসে। ওখানে যে আমি এক লক্ষ চৌত্রিশ হাজার কয়েক টাকার একটা চেকে সই করছি, আর বাকি এই টাকাগুলো কীভাবে উঠাইছে বা কী হয়েছে আমি বলতে পারবো না। আর যেমন হোল্ডিং নাম্বার, বাসায় হোল্ডিং নাম্বার লাগানো হয়, এর থেকে একশো বিশ টাকা করে উঠাইছে, সে টাকা দেন আমার কোনো হিসাব নাই। ভাটা দুটো আছে, দুটো ভাটার টাকার হিসাব নাই। তারপর ওই ভ্যানের টাকার যেটা সেটা হিসাব নাই।
আমাদের বেতন
আমাদের প্রায় এখন ষোলো মাসের বেতন বকেয়া আছে, ষোলো মাসের বেতন আমাদের এখন পর্যন্ত আমরা পাইনি। বিষয়টা হচ্ছে যে কোনো কাজকর্মে আমাদের ওইরকমভাবে শেয়ার করে না বা আমাদের সাথে মিটিং করে না।
এই কারণে দৃষ্টান্তমূলক শাস্তি, এই কারণে
আর এখন বর্তমানে যেই আমাদের দুর্নীতিবাজ ইউপি চেয়ারম্যান সাহেব মাহফুজুর রহমান উজ্জ্বল, ঘটনার পর থেকে আমাদের ইউনিয়নের প্রত্যেকটি লোকের ইউপি যে সেবাটা পাইতো সেই সেবাটার থেকে লোকজন আমাদের বঞ্চিত আছে। এই সেবা লোকজনক দেওয়ার জন্যে আমি অতি তাড়াতাড়ি মাননীয় উপদেষ্টার কাছে, উপদেষ্টা বরাবর আপনাদের জানাচ্ছি, উনি অতি তাড়াতাড়ি যেন এই জনগণের সেবা দেওয়ার জন্য ব্যবস্থা নেয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সদস্যবৃন্দ এখানে প্রতিনিধি পরানপুরের সকল সদস্যবৃন্দ উপস্থিত আছে। সকলের আলোচনা সাপেক্ষে আমরা যে সাংবাদিক সম্মেলন করছি সেখানে আমাদের দুর্নীতিবাজ মাহফুজুর রহমান উজ্জ্বল চেয়ারম্যান আমাদের সাথে যে দুর্নীতি করে এই তিন বছর আমাদেরকে যে অমানবিকভাবে পরিষদের বাইরে রাখছে, সেই আলোকে আজকের আলোচনা। এই আলোচনায় আমরা এ পর্যন্ত যে কাজ কারবার হয়েছে এই পরিষদে, সেই কাজ যে কাজগুলো হয়েছে সেখানে আমরা কোনো হিসাব বা কোনো রকম কাজে আমরা কোনো সভাপতি কোনো কিছুই, সভাপতি যদিও করছে সে আমাদের কোনো রকম সে মূল্যায়ন করেনি, সে একক আধিপত্য বিস্তার করে সে এই পরিষদকে চালাইছে। এবং কিছু লাইটাল বাহিনী তার সবসময় রেডি থাকতো। যেদিন আমাদের মিটিং বসতো সেই মিটিংয়ের দিন আমরা বারবার লক্ষ্য রাখছি, যদিও আমাদের না ঘরে মিটিং বসছে, বাইরে একদল সেখানে লাইটাল বাহিনী রেখে দিত। তা আমাদের ভয় ভীতি দেখে আমাদের বিভিন্ন সময় রেজলিউশনে ফাঁকা রেজলিউশনে সই লিছে।
জি ঠিক
যদি আমরা দিতে অবাধ্য হতাম সেখানে হুমকি, কেন দিবেন না পরিষদ, তাহলে আসবেন না, বিভিন্নভাবে সে হুমকি দিত। সে একটি কথা বারবার বলতো, আমার দল ক্ষমতার, আমার এমপি, আমার মন্ত্রী, আমি দলের সেক্রেটারি, আমি দলের চেয়ারম্যান, এখানে কোনো রকম বাইরের কোনো বা অন্যান্য দলের মেম্বার থাকলে তাদের না আসলেও চলবে, তার জন্য আমাকে পরিষদ চালাবে না, আমি আমার পরিষদ আমার একক আধিপত্যই চালাবো, ভালো লাগলে আসবে, নাহলে না আসবে।
বৈষম্য বিরোধী ছাত্র
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সে পদত্যাগ করে চলে গেছে, সে পুনরায় হয়তো আবার বিভিন্ন রকম চেষ্টা করছে এই পরিষদে ঢোকার জন্য। তা আমরা মেম্বার দয়, আমরা যে বিপদগ্রস্তর মধ্যে আসি সেখানে আমরা চাই যে দুর্নীতিবাজ চেয়ারম্যান যদি পরিষদ ঢুকে তাহলে আমাদের এই পরিষদে ঢোকার আর কোনো দরকার হবে না। তাই আমরা জনগণ সহ সরকারের কাছে দাবি করছি এই দুর্নীতিবাজ চেয়ারম্যানের দৃষ্টান্তমূলক
দৃষ্টান্তমূলক
দৃষ্টান্তমূলক শাস্তি
শাস্তি শাস্তি হোক শাস্তি হোক এবং সকলে আমরা যেন মেম্বাররা সকলে মিলে একটা পরিষদ নতুনভাবে গঠন করে চালাতে পারি এবং পরিষদের কার্যক্রম ব্যাহত হয়েছে, দ্রুত যদি এর একটা পরিত্রাণ হতো তাহলে জনগণ যে আসা ঘোরা মানে জনগণ আসা
চালু করার জন্য।
ভোগান্তি।
ভোগান্তি হচ্ছে সেটার থেকে যদি পরিত্রাণ পাইতো তাহলে আমরা উপকৃত হতাম এবং আমরা সকলে মিলে যেন পরিষদ চালাতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আমি বিগত দুইবারের মেম্বার, বিগত পাঁচ বছর ছিলাম ইলিয়াস খানের সাথে।
এবার আবার নতুনভাবে আমি আবারও পরিষদে আসছি। সেই উপলক্ষে আমরা নতুন হলো বারো জন সদস্য চেয়ারম্যান সহ, আর আমি হলো আমার তেরো জন, আমি দুইবারের মেম্বার। তো বিগত পাঁচ বছর বিগত আমলে হলো সরকারি ভোটের তিন দিন আগে হলো আমাকে যে নির্যাতন করেছে আওয়ামী লীগের লাটেল বাহিনী সহ, এবং হলো এই ইউনিয়নের তখন সেক্রেটারি ছিল উজ্জ্বল ভাই, ওর নেতৃত্বে মনে করেন যে এমন একটা লাটেল বাহিনী, হেলমেট বাহিনী আমাকে তুলে নিয়ে যাওয়া হয়। তুলে যায় এমনভাবে নির্যাতন করে সে মৃত্যুর আগ পর্যন্ত মনে করেন তারা আমাকে সিগারেটের আগুন দেওয়া পর্যন্ত হলো তারা হলো নির্যাতন করে পড়ায় হয়েছে। তারপরে আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা বাঁচতে গেছি। আমি এমতো অবস্থায় আবারও মেম্বার হলাম। মেম্বার হয়ে এই কার্যক্রম প্রথম অবস্থায়
দুর্নীতিগুলো করছে সেটাকে আপনারা বুঝতে পারছেন?
জি বুঝতে পারছি।
তো এই অনিয়ম দুর্নীতিগুলো উনি যে করছে, তো সেই দুর্নীতির বিষয়ে আপনি একটু বলবেন যে আসলে
দুর্নীতির বিষয়ে যে কোনো মেম্বারক হলো প্রবালনি দেয় যে হলো তোমাকে এই করবো তোমাকে এই করবো, এরকমভাবে বিভিন্ন জায়গাতে হলো দুর্নীতি করে সকল সকল বারো জন মেম্বারের ভিতরে দু একজন সে হলো লিয়া হলো ওই মনে করেন যে কাজ কামে গেছে। এটা আমরা হলো তার তার সাথে থেকেও মনে করেন যে বিভিন্ন জায়গাতে আমরা প্রমাণ পাইছি। পরিষদে না আসে আর সঠিকভাবে কার্যক্রম ফিরে আনার জন্যে সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি অতি তাড়াতাড়ি এই পরিষদটা হলো আবার চালু করে দেওয়া হোক।
সক্রিয় করা হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিন্তু উপস্থিত আমাদের দায়ে বহিষ্কার করেছে উনি। এরপর থেকে আমাদের অনেক কাগজপত্র নিয়ে তারা এসে সই স্বাক্ষর অনুরোধ জানাচ্ছি। আর আমাদের পরিষদের সভাপতি বানাই বানায় আমাদের।
ফট করে এভাবে বলাও যায় না। দুই লাখ বাহান্ন হাজার পাঁচশো ষাট একবার।
একটু দাঁড়ান, ইয়েটা দাও তো, কাগজগুলো দেখো। এটা আর কোনো ইয়ে আছে? ও এক রেজুলেশন এটা না? এটা ছোট
এক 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 রেজুলেশনে এক এক রকম আছে।
আরেকটা।
আচ্ছা, ওই যে এটা
এটা না, এটা অন্য জিনিস।
কার সভাপতিত্ব এটা হলো?
ভাই কিসে আছে? কোথায় বসে?
মসজিদ তাহলে কয় হাজার টাকা খরচ করে সাত লাখ টাকা দেবে।
ওটা এটা দেখতেছি।
এক একবারে এক রকম বরাদ্দ তো কয় হাজার টাকা খরচ হয়ে গিফট ভাউচার আমার দেন, ওটা টিআরের কাজ।
আচ্ছা, ওটা দেখেন খালি কয়টা প্রকল্প দেওয়া হয়েছে। আপনি ভিডিও করলে আমাদের গোলা করতে হবে, আমরা আনুষ্ঠানিকতার জন্য কিছু কথা বলে দিই, ঠিক আছে? সেগুলো সব আপনার দুনিয়ামূলক ভিডিও রাখেন, এটা ওরকম
ইয়ে ভাই, ইয়েটা দেন তো, আমার ছোট মোবাইলটা।
বুঝতে পারেন না?
এগুলো ভিডিও বার করছিলে, মানুষ মনে করে শিখে দিয়ে বক্তব্য নিয়েছে, ঝামেলা আছে।
এটা কত?
এটা হচ্ছে তিন নম্বর পরানপুর ইউনিয়ন পরিষদের মাঠ ভরাটের জন্য।
এই এই মাঠ
হুম,
মাঠ ভরাবে কত টাকা দিচ্ছে? কত টাকা দিচ্ছে?
না না, খেয়ে যাবে না, না না খেয়ে।
এটা মেম্বার সভাপতিত্ব করছে।
চুরানব্বই হাজার আটশো উনপঞ্চাশ,
এটা এই সংবাদ সম্মেলনের সভাপতিত্ব কে করেছে, মানে কার ইয়াতে হচ্ছে?
আচ্ছা আচ্ছা,
আতাউর ইউপি সদস্য।
সভাপতির বক্তব্য কে কে রাখলো তাহলে?
আমার তো রাখছে সবাই রাখছে।
সবাই
আতাউর রাখছে, কামরুজ্জামান, তারপরে এই যে এই ভাইয়ের নাম কি জানো?
আচ্ছা, হাফিজ
হাফিজুর রহমান, ইউপি সদস্য।
হাফিজুর আকরাম, আকরাম
আকরাম, হাফিজুর, প্রদীপ,
সবাই তো সবাই রাখছে না খালি
আচ্ছা যাই সবাই
সাদিয়া।
যারা আসছিল তোরা ওই ভিডিও ভিডিও দেয়নি ওরা।
দুই লাখ টাকা।
কোনটা দুই লাখ মসজিদে?
মসজিদে
মানে চার পাঁচটা
মসজিদের ইয়ে আমার কাছে পাঁচটা আছে, এগুলো তারপর আবার মিলিয়ে দেখলে পাওয়া যাবে না।
খুঁজে পাও, খুঁজে পাইতে
একটু কষ্ট হোক, এক হাতে
ইউনিয়ন পরিষদে মসজিদের উন্নয়ন
মসজিদ খুলে নিয়ে হয়তো অন্য ইয়াতে ঢুকে দিছে, এটা তো তাই না?
দুই লাখ উনিশ হাজার,
ওই দুই লাখ উনিশ হাজার।
দুই লাখ উনিশ হাজার ছয়শো সাতানব্বই।
আমার মেম্বার দশ
চার লাখ।
খাও।
কত আছে
মসজিদের ইয়েটা দেখি, তিনটা আসছে আরো।
এডিপির।
বসার শেড কত? এই যে বসার এটা নিচে
নিরানব্বই হাজার আটশো তিরিশ।
বসার শেড আছে।
পঁয়ষট্টি হাজারের একটা চালান আছে সর্বপ্রথমকার, দেখেন পঁয়ষট্টি কি তিন নাম বিরানব্বই এরকম।
বসার শেড এটা নিরানব্বই হাজার।
হ্যাঁ।
বসার শেড নিরানব্বই হাজার।